সাতান্নতম প্রতিষ্ঠা দিবসে ছাপ্পান্নটা বছর ধরে সংগঠনের ভূমিকা পালন করেছে আমাদের এই যুবশক্তি পত্রিকা। তিল তিল করে সংগঠন গড়ে তোলার কাজ করেছে আমাদের এই যুবশক্তি পত্রিকা। অনেক চড়াই উতরাই রক্ত ঘামের মধ্য দিয়ে পথ চলার ছাপ্পান্নটা বছর, দীর্ঘ ছাপ্পান্ন বছর সংগ্রামের ঐতিহ্য আত্মত্যাগের মাধ্যমে নিরন্তর সেই কাজ করে চলেছে যুবশক্তি পত্রিকা। এই যুবশক্তি পত্রিকা প্রতিদিন সংগঠনকে মতাদর্শ ও রাজনৈতিকভাবে দৃঢ় ও মজবুত করতে সাহায্য করেছে। একটা পাতলা চটি বই, প্রতিটি কালো অক্ষরের লেখা প্রতিদিন আমাদেরকে চেতনায় আঘাত করেছে। হাতুড়ি পেটায় সাহস ও মতাদর্শে বলিয়ান হতে শিক্ষা দেয়। এই অর্থনৈতিক রাজনৈতিক জটিল ঘোরালো অস্থির পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে সঠিক পথ নির্দেশ করে আমাদের যুবশক্তি পত্রিকা। নয়া উদারবাদীর যুগে দুনিয়া জুড়ে মানুষের রুটি রুজি সংকট ক্রমবর্ধমান। এই সংকট পুঁজিবাদের, এই সংকটের সামনে একটা পর্দা লাগিয়ে দেওয়া হচ্ছে দেশের মানুষের সামনে। ভাষা, ধর্ম, জাত, সম্প্রদায় প্রভৃতির মধ্যে ভাগ করার একটা চেষ্টা প্রতিদিন চালানো হচ্ছে। এই সময়কালে নয়া উদারবাদের পুঁজিবাদের ব্যবস্থাপনায় সংকট পুঁজির কেন্দ্রীভবন হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে না, উৎপাদন কেন্দ্র বন্ধ, যেটুকু কাজ ছিল সেটুকু চলে যাচ্ছে। অসংগঠিত ক্ষেত্রে প্রায় তিরিশ লক্ষ মানুষ কাজ হারালো, একশো দিনের কাজ পাচ্ছে না, মজুরি নেই, যেটুকু কাজ আছে সেখানে আবার দুর্নীতি। এই লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের চেতনায় আঘাত করতে হবে। আমরা যদি চেতনায় আগুন না জ্বালাতে পারি, এ রাজ্যের যুবরা কাজের ঠিকানা হারিয়েছে। তাই যুব জীবনের মূল সমস্যা কাজ কোথায়? মোদী সরকারের জামানায় one point six percent million চাকরি ভ্যানিশ, কারখানা বন্ধ, নতুন কোনো কারখানা খোলার ব্যবস্থা নেই, কাজ নেই, কম টাকায় বেশি গতর খাটানোর চেষ্টা।
এই কঠিন ঘোরালো পরিস্থিতিতে আমাদের পথ চলতে হচ্ছে। লড়াই শক্তিশালী করা এবং আমাদের সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই আমাদেরকে এগোতে হবে, কারণ সমাজতন্ত্রের ফেরিওয়ালা আমরা। রাজনীতির কোনো সরল রেখা নেই। রাজনীতির বাঁক মোড়ে দাঁড়িয়ে আমাদেরকে বুঝতে হবে বাঁক এবং মোড়। যদি সরল রেখা বরাবর রাস্তা না হয়, রাজনীতির বাঁকে আমাদেরকে হোঁচট খেতে হয়। হোঁচট খাবার পর পড়ে যাব, পড়ার পরে উঠে যাব, উঠে দাঁড়াবো না চেষ্টা ছেড়ে দেব। আমাদেরকে বিক্রি না হয়ে যাওয়া সিদ্ধান্তগুলোকে টান টান করার সময় এখন এসেছে। আর এই রাজনীতির বাঁকে মোড়ে যে জংশন পয়েন্ট, সেই জংশন পয়েন্টে দাঁড়িয়ে আমাদেরকে ঠিক করতে হবে, আমরা বাঁদিকে যাব না ডান দিকে যাব, সামনে যাব না পিছনে যাব। লড়াই যতই কঠিন হোক না কেন, যতদিন ফসল তুলে ঘরে না ভরতে পারছি, লড়াইকে চালিয়ে যেতে আমাদেরকে হবে। এই শিক্ষাই দেয় আমাদেরকে যুবশক্তি। আমরা কোনো শ্রেণী সংগঠন নয় ঠিকই, কিন্তু আমাদের শ্রেণী অভিমুখ আছে। আমরা যুব সংগঠন শ্রমজীবী মানুষের শ্রেণী রাজনীতির প্রতি দায়বদ্ধ। লড়াইয়ের মধ্য দিয়েই গণসংগঠন এবং শ্রেণী সংগঠনের মধ্যে সম্পর্ক তৈরি করা এখন বর্তমান সময়ে আমাদের মূল কাজ। আমরা সংগঠনের অভ্যন্তরে বারবার চর্চা করছি, সব অংশের মধ্যে যুব সংগঠন তৈরি করার জন্য যে কাজগুলো আমরা প্রাসঙ্গিক বলে মনে করছি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সংখ্যালঘু পাড়া, বিভিন্ন গরিব পাড়ার মাচা, বিভিন্ন জনজাতি, বিভিন্ন জনগোষ্ঠী, সব অংশের মধ্যে সংগঠন গড়ে তোলার কাজে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই সময়কালে দাঁড়িয়ে রক্তদান শিবির, ফুটবল টুর্নামেন্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে সংগঠন মজবুত করার চেষ্টায় আমাদেরকে অগ্রসর হতে হবে। বিকল্পের সন্ধান তো আমরা বামপন্থীরাই দেখাতে পারি, তাই আমাদেরকেই বিকল্প কথা, বিকল্প সংস্কৃতি, বিকল্প ভাষ্য, বিকল্প কর্মসংস্থান, বিকল্প শিক্ষাকেন্দ্র, বিকল্প স্বাস্থ্যকেন্দ্র গড়ার কাজে উদ্যোগ গ্রহণ করতে হবে। কাজ না পেয়ে অসহায় হয়ে পড়ে পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরে কাজ করছে, তাদের সঙ্গে নিবিড় জনসংযোগ তৈরি করা, কম সংখ্যক বুথ নিয়ে শক্তিশালী মডেল ইউনিট কমিটি তৈরি করার কাজে যুব ফেডারেশন বর্তমান সময়ে কাজ করাই আমাদের কাছে এগোতে হবে। সব জিনিসের দাম বেড়েছে, শুধু মানুষের গতরের দাম কমেছে, বেড়েছে মানুষের ভরসা। এই যুব সংগঠনের উপর বিশাল ভরসা বেড়েছে একটা বড় অংশের মানুষের। আমাদের বৃত্ত বাড়াতে হবে, বন্ধু খুঁজতে হবে, বন্ধু বাড়াতে হবে, নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে হবে, মানুষের বিশ্বাস রক্ষা করতে হবে। পার্টির ছেলে না হয়ে পাড়ার ছেলে হবার জন্য যুব সংগঠনকে নিচে তলায় কাজ করতে হবে। এই সময়কালে দাঁড়িয়ে মতাদর্শ, রাজনীতি, সংগঠন এবং এই লড়াই আন্দোলন ছাড়া বিকল্প কোনো আমাদের রাস্তা নেই। যদি মতাদর্শ রাজনীতি আমরা শক্তিশালী জায়গায় না আনতে পারি, সংগঠন মজবুত করতে পারবো না। আর সংগঠন মজবুত না করতে পেলে মানুষের প্রতিদিনের আদায়যোগ্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করা দরকার, সেই আন্দোলনে আমরা পিছিয়ে পড়ব। তাই সন্ত্রাসের আঁতুড় ঘর থেকে মানুষ বেরিয়ে এসেছে, মেহনতি মানুষ, ভরসা, আশীর্বাদ একসঙ্গে রাজনৈতিক লড়াই করেছে। তাই মানুষকে বাঁচাতে হবে, আর মানুষকে বাঁচানোর লড়াইয়ে, জেতার লড়াইয়ে পর্যবসিত করতে হবে। শত্রুরা কাউকে ভয় পায় না, একমাত্র মেহনতি শ্রমজীবী মানুষকে ভয় পায়। তাই সংগ্রামের জন্য ঐক্য এবং ঐক্যের জন্য লড়াইয়ে আমাদেরকে এগোতে হবে। এক বিরাট যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে যেন কোথাও আমাদের ক্লান্তি না আসে, এই বিরাট যুদ্ধে যেন আমাদের পা পিছলে না যায়, এই বিরাট যুদ্ধে আমাদের যেন হাঁটু না কাঁপে, এই বিরাট যুদ্ধে রাজনীতি থেকে এক পা যেন আমরা দূরে সরে না যাই। আসল কথা হক, রুটি রুজি, জীবন জীবিকার কাজের অধিকার। এই লড়াইয়ে একসাথে থাকতে হবে, এই লড়াইয়ে একসাথে লড়তে হবে। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই জেতার লড়াই, আর এই লড়াইয়ে আমরা জিতব। এই লড়াইয়ে তুফান তোলার পালা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সময় উপযোগী ইস্পাত দৃঢ় সংগঠন গড়ে তোলার জন্য আগামী দিনে মানুষের কাছে এক বৃহত্তর ঐক্যের প্রয়োজন, মানুষের ভরসা ফেরানোই আরও একবার আমাদেরকে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে আজকের এই প্রতিষ্ঠা দিবসে শপথ গ্রহণ করো।